ফিফটি ফিফটি করে ভাগাভাগি করে নিবে ভিডিও।
এই যে মা,
এটা ছোট হয়ে গেছে। আমি
আর কিছু
এখানে রঙিন গাজর দিচ্ছি, গাজর দেখা।
তোরে আমি এত সুন্দর করে ডাকলাম, এরপরে শুনবি না জানি।
আমরা কি এখন খেতে বসতে পারি?
একটা পানির মধ্যে বসছিলাম, এতখানি জামা পরে বাইরে ছিলাম, এতখানি জামা পরে বাসায় ঢুকছি।
কোন
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো খুবই ফুরফুরে আছি, কারণ হচ্ছে আজকে আমার ফ্রেন্ডের বাসায় দাওয়াত, ওরা ইনভাইট করেছে। আসলে আমরা অনেক দিন ধরে প্ল্যান করতেছি, আর দেখা যায় যে প্ল্যান করতে করতে একজন আরেকজন শুনতে শুনতে মানে এটা সেটা চেঞ্জ করতে করতে পরে প্ল্যানই ক্যান্সেল হয়ে যায়। তো এরকম করে অনেক দিন ধরে চলতেছে। তো ভাবলাম যে আজকে আর কোনো কাউকে কিচ্ছু বলবো না, কারোর সাথে কোনো যোগাযোগ নাই, সবাইকে তো ওরা জানাই দিছে, তো সবাই হচ্ছে চলে যাবো যাতে ক্যান্সেল না হয়, যাইতেই হবে। আর এত তাড়াহুড়া ছিল যে বাসে উঠে গেছি, সাথীকে রেডি করে রেখে যাইতে যেতে বাসে গেছি আর কি। আর বাসে এত জ্যাম ছিল, পুরোটা রাস্তা ঠেলে ঠেলেই গেছি, শুধুমাত্র গুলশান বনানীর দিকে একটু বাসটা চলেছে আর কি। মিরপুর থেকে বনশ্রী যাইতে আমার প্রায় আড়াই ঘন্টার উপরে সময় লাগছে।
করতেছে। হ্যাঁ,
আমি হাত নিব।
হাঁটে নিবা? আচ্ছা পরে দিচ্ছি, আমি কাজ শেষ করে নি।
তো রান্না বান্না চলতেছে, ওরা হচ্ছে আগে থেকে সব গুছায় রাখছে, আমি জাস্ট হচ্ছে মাঝে মাঝে যে হালকা একটু নাড়াচাড়া দিছি। তো চলেন পুরোটা ব্লগ র ভয়েসে দেখানো যাক।
এই যে মা ইমাদ, ইমাদ, এই যে Imad, Mayan, high five, high five দাও, high high five, high five, আরেকটা হাই ফাইভ।
জিন আমরা মেডিং ফেস্ট।
ইয়েস।
আমি
কিন্তু আনিকা
ক্যাপসিকাম কোথায়?
ক্যাপসিকাম কই?
ফ্রিজে, আমার ফ্রিজে আছে। এটা কি তুলি? এই মায়া,
দোস্ত আমি ঠান্ডায় দুনিয়ার মধ্যে অবস্থা আমার ইয়ে হয়, যেদিন ভালো রান্না হয় সেদিন আমার শরীর খারাপ থাকে।
তোরে আমার পেজ লিংক দিছিলাম
কি জানি রে, বলতে পারি না। দিস তো না দিয়ে থাকলে আমি ওদিন খুঁজতেছিলাম, ওই ওরটা দেখার পর আমি বলতেছি
কেন? আমি তো ওর ইয়াতে কমেন্টস করি আমার পেজ থেকে, ওর ভিডিওতে কমেন্টস করি, আইডি থেকেও করি, পেজ থেকেও করি, যখন যখন যেটা
পেজ থেকে করো, আমি ওর আইডিটা দেখছি,
Thank you আব্বু।
দিয়া মন চায়।
যাও বাবা,
মাঝে মাঝে দুইটা দিয়ে রিয়েক্ট দিই, এত এত ফ্রি থাকি মাঝে মধ্যে, বুঝছিস? দুইটা দিয়ে রিয়েক্ট দিই, দুইটা দিয়ে কমেন্টস দিই।
বাবুকে দিয়ে আসবো। চলো চলো।
এটা ছোট হয়ে গেছে। আমি
আর কিছু বাবা, রান্না হওয়ার পরে সবই
তো ওই যে বড় পাতিল এখন ট্রান্সফার করা, মানে বড় কড়াইটার মধ্যে ট্রান্সফার করা নিকা।
দে
এটা মইজা যাবে তো, পেঁয়াজগুলো মইজা গেলে কমিয়ে যাবে।
পেঁয়াজ মজা যাবে, কিন্তু নাড়াইতে তো পারবো না, পানি দেবো না একটু,
এই যে রে, পানি।
কর, তুই কর, আমি একটুখানি নিলেই হবে আর কি।
একটুখানি কি নিয়ে এই পাশে।
তুই যেহেতু করতেছিস না, আমি করি তাহলে।
এটা তো বললাম তুই পেন আমারে দিস.
আমি তো ডিটেলস করলাম না, খালি ওই
আজকে হচ্ছে আমরা মিম এবং আনিকাদের বাসায় আসছি। তো মিম এবং আনিকা এবং ওদের হাজব্যান্ডরাও আমরা সবাই হচ্ছে একই ভার্সিটিতে, একই ডিপার্টমেন্টে, একই সেশনে এবং একই সেকশনে পড়েছি। সো তাদের সাথে আমার প্রথম দেখা হয়েছিল মিম এবং আনিকার সাথে আমাদের ওরিয়েন্টেশন ডেতে। মিম, আনিকা এবং জ্যোতি তিনজনের সাথে আমার সেই প্রথম দিনই দেখা হয়ে গেছিল। আর বাকি সবার সাথে ক্লাস করতে করতে দেন হচ্ছে পরিচিত হয়েছি। তুলিওর বেবিকে নিয়ে হচ্ছে উত্তরা থেকে জ্যামে ঝুলতে ঝুলতেই আসছে আমার মতো।
এখন আর যাওয়ার প্ল্যান না থাকলে আমি কাছাকাছি নিতাম।
দেখাবো, ওই যে দেখায় না এক একটা লোক দুইটা করে।
এইটা একদম বেশি বিচ্ছিরি যে দুইটা বউ নিয়ে আসে বাংলাদেশে কিভাবে ইয়ে করে
মানে দেখা গেছে বিজনেসের একটা নিউ ইয়া পাইছে আর কি, এরকম লাগে আমার কাছে বিজনেস কনসেপ্ট এটা।
বিজনেস কি। তুই এটা দেখ, জামাই বউ দুইজন মানে তিনজন একই বাসায় থাকে, একজন অন্য পরে
জেদে শোনোস না, বড় সতীনের জেদে
ওইটা গেছে, ওটা বাইচে যাওয়ার কথা।
এরপরে আবার বিয়ে করেছে যে দেখো আমি সতীনের সাথে থাকতে পারি, আমি
আনিকা দিয়ে দিব সবগুলা,
দিয়ে দে দিয়ে দে।
সতীনের সাথে সংসার করতে পারি। আমরা কোনো রেসিপি ফলো করে রান্না করি না। আমার
আমরা যা করি তাই রেসিপি।
দাঁড়া বোন দাঁড়া, আমার সুন্দর একটা ওড়না আছে।
আমার কতদিন হচ্ছে ট্রাইপড বা এইটার কই পাবো এটা
শোনো, এভাবে করে মাথায় কাপড় দিয়ে রান্না বান্না করতে হয়, বুঝেছো?
না, ফেস নেই নেই। আমি আগে এরকম ভুলে যেতাম, বাট এখন আমার ভুল টুল হয় না সস আনার ক্ষেত্রে, কারণ আমার ছেলে সস খায়। ও তো ওই যে চিনি জাতীয় খাবার নিষেধ, তো বাসায় এরা সেটা বানিয়ে দিতে হয়, ওগুলো আমার রাখাই লাগে।
না সস আছে হচ্ছে চিলি সসটা আছে।
ও মায়ের পানি খায় না, এখন ডাক্তার শেষমেশ বাধ্য হয়েছে দুই চামচ চিনি দিয়ে প্রত্যেকদিন শরবত গুলা খাওয়াবেন, কি করবেন?
তো মিম হচ্ছে আবার ওয়ার্ক ফ্রম হোম করে, মানে রিমোট জব করে। তো সে হচ্ছে তার আজকে অফিস আছে, তো বারবার এসে রান্নাবান্না করতেছে। যদিও আমি বলতেছিলাম যে তুই চলে যা, আমি দেখতেছি, যেহেতু আমি বেবি নিয়ে যাই নাই। নাসিব, তন্ময়, হাবিবের সাথে তো দেখাই হলো না, কারণ ওরা অফিসে, ওরা রাতে আসবে।
বাট কে
শুনে কার কথা, একটু পরে পরে সে দৌড়াচ্ছে, আবার এখানে আসতেছে, আবার ওখানে যাচ্ছে। আসলে IT related যারা পড়াশোনা করেছে তারা তাদের আসলে অনেক ধরনের জবের সুবিধা থাকে, বিশেষ করে মেয়েদের ঘরে বসে ওরা জব করতে পারে।
দোস্ত আনিকা এখানে যা বার করা আছে এগুলো দিয়ে
শোনা বাচ্চা কষ্ট করে
সাজা, এটার একটা ভিডিও।
তোরে আমি এত সুন্দর করে ডাকলাম, এরপরে শুনবি না জানি।
না হ্যাঁ, সব এখানে ঠিক নেই।
সরো
ওকে বাবা, এই যে বুঝছে এখন, এখন মা ব্যস্ত হয়ে যাবে। তুমি খেলো তুমি।
আমরা কি এখন খেতে বসতে পারি?
হ্যাঁ ভাই, আপনাদের ফটো সেশন শেষ হলে আমরা শুরু করতে পারি।
হ্যাঁ,
যেখানে বসবে পিছনে একটা কথা শুনবি।
বাবা তুমি এটা নিয়ে খাও। সে কি আর এক জায়গায় থাকে? কনে কনে দিয়ে মোবাইল।
বাড়তে থাক বাড়তে থাক।
বাবা তুমি এটা নিয়ে বসে থাকো, ওরা রাতে একটা হাত দিয়ে ধরে আছে,
আগে বলতি হাতে একটু মেহেদি দিয়ে আসতাম।
আমি অবশ্য দিছি মেহেদি, বাট কোনো কাজে লাগতেছে না।
আমার এই অফিসের চাপের কারণে দেওয়া হয় না।
আমি কোন সময় দিই? আমি দিনে তো সময়ই পাই না, যেদিন রাতে ঘুম না আসে ওই দিন দেই।
আবার গেছিলাম আম্মু বাসায়, তোরা আসবি বলে লাফাইতে লাফাইতে এসে পড়ছি।
আর
আর এমনি তো আরো দুদিন দেরি করলে আনিকা উষ্টা মারতাম আর দিতাম।
নাহলে তো তাও আইতে না। আমারও তো বলছে তুই তাড়াতাড়ি ডেট দে, নাইলে ওটা আরো
ও না, এটা মায়ানের খাবার ছিল, আমি ইমাদের খাবার বলে ফেলছি। আচ্ছা যাই হোক।
নে বাপ, আর তোদের কষ্ট দিচ্ছি না।
ইমাদের তো ইমাদের মা খাইয়া ফেলছে।
ও
আমার হাতে এক বিস্কুট দে দি।
ভিডিওটা আছে, ওইখান থেকে বলছিলাম থার্ড সেমিস্টারে
ভার্সিটিতে ভার্সিটিতে বালিশ কাটা দিছিলি কবে?
প্রথমবার
প্রথমবারে, ওই যে হোস্ট ছিল তার মাঝখানে প্রথমবারে
প্রথমবার এত কত খুশি করছি, হুঁশ আছে নাকি?
ও তখন তুমি হোস্ট ছিলা। Host is ghost,
host ছিল, তার মাঝখানে এসেই খেলছিল ওই যে চেয়ার, চেয়ার না বালিশ, বালিশ।
host is ghost.
এই
আসলে ফ্রেন্ডরা মিলে এরকমই, সবাই একদম সমান সমানভাবে না বসে আড্ডা দিলে মজাই লাগে না, তাই আমরা হচ্ছে ফ্লোরে বসেছিলাম। আর বাচ্চাদের নিয়ে এভাবে সুবিধা, ওরাও খেলতেছিল ফ্রিলি।
রিয়াকশন, কি রাগ, পুরা খেপে গেছিল
মায়ান চোখে ব্যথা পাবা।
কাকে ডিস্টার্ব করতো এটা? আমি
আমার ওই ব্যাপারটা এখনো মনে পড়লে ওরা ডিস্টার্ব করতো ওই যে আসতো।
আমাকে অনেক দিন কত কাহিনী হয়েছে আমার ছেলের মার কাছ থেকে আমি আব্বু পর্যন্ত কমপ্লেন দিয়ে আসি।
Varsity
মায়ান কোন ধরনের কথা বাবা?
তুমি কি খাচ্ছ বাবা?
তখন থেকেই ছেলেটা ইমপ্রেস করে ফেলছে।
না না, তার আগে থেকে ওরা তো
তার আগে থেকেই না, ওইটা তো তারা বিশ্বাস হয়েছে, মুভির মতো বিশ্বাস হয়েছে, আমার জন্য সে জানও দিতে পারে।
আমরা যখন থার্ড সেমিস্টারে তখন না আমরা যখন
যখন দুইটা একসাথে রিক্সার কাছে গেছে,
পরে
ওইটা তো পরে খাইনি। এর আগে তো
আরে একটা পানির মধ্যে পড়ছিলাম,
তখন না মিরপুর আগে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, কোন পানিতে পড়বে, কাদা পানিতে পড়ছে।
কোন পানিতে? ও আচ্ছা, ওই যে কনস্ট্রাকশনের পানিতে। আল্লাহ, হ্যাঁ আমি শুনছিলাম, বাট অনেকদিন হয়ে গেছে তো ভুলে গেছি।
তারপর তারপরে কি আমি একটা জামা গিফট করেছিলাম মিমকে, সে জামাটা ছিঁড়ে সে বাসায় গিয়েছে, যে বলছে দোস্ত তোর তোর জামাটাই ছিঁড়ে গেছে।
মানে এতখানি জামা পরে বাইরে ছিলাম, এতখানি জামা পরে বাসায় ঢুকছি, আর তার উপরে।
আমাদের মানে যা করে আর কি বলবো।
আসলে চার পাঁচটা মেয়ে একসাথে হলে কি কি গল্প হইতে পারে সেগুলো তো আর ব্লগে দেখানো সম্ভব না, যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখাইছি। তো আড্ডা টাড্ডা দিয়ে হচ্ছে বের হয়েছি, আর ওরকম করে ব্লগের মতো করে ভিডিওটা করতে পারিনি, জাস্ট ছোটো ছোটো কয়েকটা ক্লিপ নেওয়া হয়েছিল, তার জন্য শেয়ার করতে পারছি। তো ওই তো বের হয়েছি বাসার উদ্দেশ্যে। ওভারব্রিজের উপরেও জ্যাম, মানে যাওয়ার সময়ও জ্যাম। আমি মোটামুটি ওই দিন ঢাকার মধ্যে বসে ছয় ঘন্টার জার্নি করছি। বাকি সাজিদকে স্কুলে রেখে গেছিলাম, নাহলে ও আরো পাগল হয়ে যায় তো এতক্ষণ জার্নি করে। তো ওর আন্টি আবার ওকে খাবার দিয়ে দিছিল, তো সেটা হচ্ছে সে মজা করে খাচ্ছে। So thank you Mim, Anika, Tuli, Imad, Mayan, Nasib, Tanmoy সবাইকে। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটাকে। আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন। So stay connected, stay happy. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।